শাকিবের মায়ের চরিত্রে অভিনয় করার মতো কোনো চরিত্র পেলে কাজ করবেন কিনা এমন প্রশ্নে মাহি বলেন, চলতি বছরের জানুয়ারিতে রহস্যজনকভাবে মৃত্যু হয় porn তারকা জেসি জেনের। এতদিন এই অভিনেত্রীর মৃত্যু রহস্য অজানা ছিল। এবারে খোলাসা হলো জেসির মৃত্যুর কারণ। অতিরিক্ত মাত্রায় ফেন্টানাইল এবং কোকেন বিষাক্ততার কারণে মারা যান porn তারকা jesse jane. ময়নাতদন্তে উঠে এসেছে এই তথ্য। প্রতিবেদনে বলা হয়, ওকলাহোমা মেডিকেল পরীক্ষকের অফিস জেসির ময়নাতদন্ত করেছে। মৃত্যুর কারণ হিসেবে তীব্র ফেন্টানাইল এবং কোকেন বিষাক্ততার কথা উল্লেখ করা হয়েছে। রোববার প্রকাশিত একটি প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে মিসেস জেনের মৃতদেহ পচনশীল অবস্থায় ছিল, যা ইঙ্গিত করে মৃতদেহ পাওয়ার অনেক আগেই তার মৃত্যু হয়েছিল। jesse jane পর্নোগ্রাফি সিনেমার ফ্র্যাঞ্চাইজি পাইরেটসে অভিনয় করেছিলেন, যেটিকে উইডলিকে সর্বকালের সবচেয়ে ব্যয়বহুল পর্নোগ্রাফি সিনেমা হিসেবে অন্তর্ভুক্ত করা হয়। স্বর্ণকেশী চুল, ধনুকের মতো বাঁকানো ভ্রু এবং প্রাণবন্ত ব্যক্তিত্বের এই অভিনেত্রী বিংশ শতকের শুরুর দিকে পর্নোগ্রাফিকে ইন্টারনেট শিল্পতে রূপান্তর করেছিলেন। ঢালিউডের আলোচিত অভিনেত্রী mahiya mahi দীর্ঘ বিরতির পর গত রোজার ঈদে shakib khan অভিনীত rajkumar সিনেমার মাধ্যমে বড় পর্দায় ফিরেছেন তিনি। তবে নায়িকা হয়ে নয়, মাহি ফিরেছেন shakib খানের মা হয়ে। পর্দায় আবারও নায়িকার চরিত্রে ফেরার চেষ্টা করছেন mahiya mahi. ব্যক্তিগত জীবনে নানা ধকল গেলেও দারুণভাবে ঘুরে দাঁড়াচ্ছেন তিনি। এখন কেবল অপেক্ষা করছেন ভালো কিছু সিনেমার গল্প অফারের। এ বিষয়ে সম্প্রতি এক সাক্ষাৎকারে মাহি বলেন, অনেকগুলো চিত্রনাট্য হাতে এসেছে, এসব দেখেছি, কিন্তু অভিনয় করব এমন ইচ্ছা হয়নি। আমি কামব্যাক করতে চাই নায়িকা এবং অভিনেত্রী হিসেবে। ফলে এখন অপেক্ষা করছি একজন ভালো পরিচালক ও একটা ভালো চিত্রনাট্যের জন্য। শাকিবের মায়ের চরিত্রে অভিনয় করার মতো কোনো চরিত্র পেলে কাজ করবেন কিনা এমন প্রশ্নে মাহি বলেন, না, আমি শাকিবের মা ভাবি হতে চাই না, তবে তার সঙ্গে কাজের ইচ্ছা সবসময় আছে, কারণ shakib খানের বিকল্প আছে বলে আমার মনে হয় না। তার যে অভিনয় সত্তা এবং স্টারডম রয়েছে, এটা গড গিফটেড। এখানে শুধু পরিশ্রম নয়, আরও অনেক কিছুই রয়েছে। অনেকেই খুব চেষ্টা করে হয়তো তার কাছাকাছি যেতে পারবে, কিন্তু একজন shakib khan হয়ে উঠতে পারবে না।
বলিউডের আলোচিত সমালোচিত অভিনেত্রী rakhi sawant ব্যক্তিগত জীবন নিয়ে সবসময় আলোচনায় থাকেন তিনি। এবারে তিনি তার ভক্তদের দিলেন এক দুঃসংবাদ, মা হতে পারবেন না রাখি। কয়েক মাস আগে রাখির জরায়ুতে টিউমার ধরা পড়ে। এরপর অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেন চিকিৎসকরা। অস্ত্রোপচারের পর রাখির জরায়ু কেটে ফেলা হয়েছে। তার চিকিৎসার সব খরচ সালমান খান বহন করেছেন বলেও জানিয়েছেন রাখি। টেলিটক ইন্ডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে rakhi sawant বলেন, আমাকে বলা হয় আমি মা হতে পারবো না। অস্ত্রোপচারের পর চিকিৎসকরা আমাকে এই খবর জানান। এই খবর শুনে আমি মানসিকভাবে ভেঙে পড়েছিলাম। এটি কষ্ট দিলেও তা আমাকে গ্রহণ করতে শিখতে হবে।